এটা পৃথিবীর সবথেকে বড় গর্ত। এটা প্রাকৃতিকভাবে তৈরি হয়নি, এটা মানুষেরা বানিয়েছে। বানানোর পিছনে একটাই কারণ, তারা পৃথিবীর মাঝখান পর্যন্ত খুঁড়তে চায় এবং দেখতে চায় মাঝখানে ঠিক কী আছে। সে উনিশশো পঞ্চান্ন সাল থেকে খুঁড়তে খুঁড়তে এ গর্ত এতটাই বড় বানিয়ে ফেলেছে যে এর ভেতরে থাকা মাটি খোঁড়া মেশিনগুলো এক একটা পিঁপড়ার চেয়ে ছোট মনে হয়। বলা হয়ে থাকে এই গর্ত খোঁড়া শেষ হয়ে গেলেই রাশিয়া পুরো বিশ্ব কন্ট্রোল করা শুরু করবে। তাহলে কবে নাগাদ এটা খোঁড়া শেষ হবে? জাতিসংঘ এটা নিয়ে কিছু বলছে না কেন? আর পৃথিবী নিয়ে এত বড় মজা করার আসল কারণটাই বা কি? রাশিয়ার সাইবেরিয়ার বরফে ঢাকা শহর ইয়াকুটস্ক, এখানেই বছরের পর বছর ধরে খুঁড়ে চলা হয়েছে এই বিশাল গর্ত। প্রতিদিন এই গর্ত থেকে হাজার হাজার টন মাটি তোলা হয়। গর্তটা এত গভীর ও চওড়া হয়ে উঠেছে যে স্যাটেলাইট থেকেও এর ছবি পরিষ্কার দেখা যায়। তারা এই গর্ত প্রায় সতেরোশো বাইশ মিটার পর্যন্ত খুঁড়ে ফেলেছে। আর এটা এতটা চওড়া হয়েছে যে তিন কিলোমিটার এলাকা ছাড়িয়ে গেছে এই গর্ত। এই গর্ত এত বিশাল যে এই গর্তের চারপাশে বাতাসের চাপ অনেকটাই বেশি। আর এ কারণেই রাশিয়া সরকার এই গর্তের আশেপাশে বিমান কিংবা হেলিকপ্টার চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করে দিয়েছে। কারণ বিমান বা হেলিকপ্টার এই গর্তের কাছাকাছি চলে আসলে বাতাসের চাপে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আপনি যদি ইন্টারনেট ঘাটেন তাহলে এই গর্তটাকে চিনতে পারবেন মির ডায়মন্ড মাইন নামে। জাতিসংঘ কোনোদিনও পৃথিবীর উপরে এত বড় একটা গর্ত করার অনুমতি দিবে না। তাই উনিশশো পঞ্চান্ন সালে রাশিয়ার সরকার এবং কিছু বিজ্ঞানীরা মিলে এই গোপন প্রজেক্ট শুরু করেন। সবাইকে বলা হয়েছিল এটা একটা হীরার খনি। বাইরের বিশ্বের অনেক মানুষ মনে করেন এটা শুধুই হীরার খনি, কিন্তু হীরা ছিল কেবল অজুহাত। প্রকৃত লক্ষ্য ছিল পৃথিবীর মাঝখান পর্যন্ত খুঁড়ে ফেলা। কারণ একটা হীরার খনি কোনোদিনও এত বড় হতে পারে না। আর এটা তৈরি করতে এত টাকা খরচ হয়েছে যে পৃথিবীর সমস্ত ডায়মন্ড বিক্রি করলেও সেই টাকা উঠবে না। চলুন এবার আপনাদের আসল রহস্যটা বলি। উনিশশো পঞ্চান্ন সাল সোভিয়েত ইউনিয়ন হীরা খোঁজার নামে এই বিশাল গর্ত খোঁড়া শুরু করে। সবাই এটাকে হীরার খনি বিশ্বাস করলেও উনিশশো নব্বই সালে তাদের একটা গোপন নথি ফাঁস হয়। সেই গোপন নথিতে এই প্রজেক্টের কোড নেম ছিল হার্টকোর। এর অর্থ হলো হৃৎপিণ্ড খুঁজে বের করা। উনিশশো তিরানব্বই সালে খনন করতে করতে বিজ্ঞানীরা সেখান থেকে কিছু অদ্ভুত শব্দ রেকর্ড করে নিয়ে আসে। সে রেকর্ড ফাইলটার নাম ছিল ভয়েস ফ্রম কোর। সেই টেপ আর কোনোদিন প্রকাশ করা হয়নি। এই শব্দ যারা শুনেছিল তারা আর কোনোদিন ওই খনিতে কাজ করেনি। তারপর বাধ্য হয়ে রাশিয়ান সরকার সেই টেপ রেকর্ড ফাইলটা নিজেদের কাছে নিয়ে নেয়। আর এখানেই শেষ নয়, দুই হাজার পাঁচ সালে এই খনি খুঁড়তে খুঁড়তে অদ্ভুত এক স্তরে পৌঁছে যায়, যে স্তর এমন ধাতু দিয়ে বানানো ছিল যা আমাদের এই পৃথিবীর কিছু না। তারপর রাশিয়ান সরকার এই পুরো গর্তের নিয়ন্ত্রণ নিয়ে নেয়, আর তারপর থেকেই রাশিয়া পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ হয়ে উঠেছে। অনেকেই বলে থাকেন রাশিয়ান সরকার এই গর্তের ভেতরে এমন কিছু পেয়েছে যা পৃথিবীর মানুষ কল্পনাও করতে পারে না। এর বেশ কিছু বছর পর সেই খনি বন্ধ করে দেওয়া হয়, তবে কেউ জানে না কেন বন্ধ করে দেওয়া হলো। রাশিয়ান সরকার বলেছিল অর্থনৈতিক কারণে খনন বন্ধ করে দিয়েছে, কিন্তু স্থানীয়রা বেশি কিছু না বললেও শুধু এতটুকুই বলে, মাটি খোঁড়ার কারণে তারা এমন কিছু জাগিয়ে তুলেছে যেটা ঘুমিয়ে থাকলেই ভালো ছিল। আজও সেই গর্ত খোলা। জাতিসংঘ কিংবা রাশিয়ান সরকার কেউই এই গর্ত বন্ধ করেনি। ব্যাপার হলো, রাশিয়ান সরকার এই গর্তের কাছে কাউকে যেতে দেয় না। এর প্রধান কারণ হলো দুই হাজার সাত সালের পর থেকে গর্তের কাছাকাছি গেলে মোবাইলের সিগন্যাল, কম্পাস সব উল্টাপাল্টা দেখায়। কারণ গর্তটাকে এত বড় করে ফেলা হয়েছে যে পৃথিবীর চুম্বক ক্ষেত্র এখানে অস্বাভাবিকভাবে কাজ করে। এক মার্কিন গুপ্তচর রিপোর্টে বলা হয়েছিল, এই খনির গভীরে সোভিয়েতরা একসময় ভিনগ্রহীদের কিছু আলামত খুঁজে পেয়েছিল। তারপর সেই রিপোর্ট আর কোনোদিন আলোর মুখ দেখেনি। আপনার কি মনে হয় পৃথিবীর বুকে এত বড় গর্ত করার কারণ কি হতে পারে? এটা কি আসলে হীরার খনি, নাকি রাশিয়া এই খনি তৈরি করে পুরো পৃথিবী কন্ট্রোল করার চেষ্টা করছে? কমেন্টে জানান।
I never love again.